বন্ধুরা, আমাদের বাড়িতে যেসব পুরাতন গেঞ্জিগুলো পরে থাকে বা গেঞ্জিগুলো ছিঁড়ে যায়, রং উঠে যায়, সেই গেঞ্জিগুলো দিয়ে আমি কয়েকটা আজকের সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে চলে এসেছি বন্ধুরা। প্রথমে আমি একটা গেঞ্জি নিয়েছি, এগুলো ছোট বাচ্চাদের বা বড়দের নিলেও হবে। একটা টি শার্ট আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি প্রথমে কি করব, প্রথমে আমি উল্টে নিলাম। নেওয়ার পরে দেখুন বন্ধুরা, যেখানে গলা গলার দিকটা ওখানে আমি হাত সমেত করে যেটা হাত আছে সেখানে আমি একটা গার্ডার নিয়েছি। গার্ডারটা নিয়ে আমি বেঁধে দেব। এটা ভালো করে টাইট করে এটা আমি বেঁধে দেব। দেখুন বন্ধুরা, বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পরে কি করব, এটা আমি আবারও শো পাট করে নেব। শো করার পর এটা আমাদের কি তৈরি হয়ে গেল দেখুন বন্ধুরা। আমাদের বাড়িতে মিক্সচার মেশিন থাকে, যেগুলো রান্নাঘরেতে থাকে। আর রান্নাঘরে থাকতে থাকতে অনেক সময় কি হয়, ব্যবহার করার পরে আমরা এইভাবে খোলা রেখে দিই, তেল চিটচিটে দাগ হয়, ধুলো নোংরা পড়ে, বা যেগুলো মিক্সচার মেশিনে ফাঁক ফাঁকগুলো আছে, ছোটো ছোটো ছিদ্রগুলো, সেখান থেকে আরশোলার বাচ্চা বা টিকটিকির বাচ্চা এগুলো কিন্তু ঢুকে যায় আর গিয়ে কিন্তু আমাদের মেশিনের ভিতর অনেকটাই কিন্তু সমস্যা হয়ে যায়। তার জন্য দেখুন বন্ধুরা, এইভাবে যদি আমরা মিক্সচারে একটা কভার তৈরি করে নিই একটা পুরানো গেঞ্জি দিয়ে, অনেকটাই কিন্তু আমাদের সুবিধা হবে।
বাজার থেকে আমাদের আর মিক্সচারের কভার কিনতে হবে না, বাড়িতে পুরানো গেঞ্জি দিয়ে আমরা কিন্তু সুন্দর একটি কভার তৈরি করলাম।
আসছি দেখুন, আমি একটা গেঞ্জি নিয়েছি, নিয়ে কি করছি, গেঞ্জিটা প্রথমেই কিন্তু আমি উল্টিয়ে দিলাম।
পরবর্তী আইডিয়ায়।
তো উল্টানোর পরে আমি কি করব, গেঞ্জিটা আমার হাফ হাতা নিয়েছি। আপনাদের যদি স্লিভ হাতা এরকম পুরাতন গেঞ্জি রং উঠে গেছে এরকম যদি থাকে আপনারা নিয়ে নিতে পারেন। একটা খুবই প্রয়োজনীয় জিনিস আমরা কিন্তু তৈরি করে নিতে পারি বিনা খরচায়। আমাদের কিন্তু দাম দিয়ে এই জিনিসটা তো বাজার থেকে কিনে আনতে হবে না। দেখুন আমি কুচি দিয়ে দিয়ে নিয়েছি, যেমন আমাদের শাড়িতে কুচি ফেলি সেরকম ছোট ছোট করে আমি এই গেঞ্জিটার একটা হাতা থেকে আর একটা হাতা পর্যন্ত নিয়ে নিলাম। নিয়ে আমি একটা দড়ি নিয়েছি, দড়িটা নিয়ে ভালো করে আমি বেঁধে দিলাম, যাতে একটু শক্ত করে টাইট করে নিলাম। নেওয়ার পরে আমি আবারও গেঞ্জিটা যেমন শো ছিল উল্টিয়েছিলাম সেটা আমি শো করে নিলাম। নেওয়ার পরে গেঞ্জির যে নিচের দিকটা আছে, দেখুন বন্ধুরা, নিচের দিকে যে একটু সেলাইটা আছে,
এই সেলাইয়ের পাশ থেকে আমি
কেটে নিলাম একটা ছুরি নিয়ে। তো ছুরি দিয়ে কাটার পরে আমি কি করব এটা বন্ধুরা, দেখুন আমি একটা সেফটি পিন নিয়েছি আর একটা দড়ির মতো আমি একটা নিয়ে নিয়েছি, যাতে এটাকে বাঁধা যায়। এর ভিতর দিয়ে যেমনই আমরা পাজামা বা চুড়িদারের প্যান্টে আমরা দড়ি লাগাই একটা সেফটি পিন দিয়ে, সেই রকমভাবে আমি দেখুন সেফটি পিন দিয়ে খুব ভালো করে কিন্তু এই দড়িটা লাগিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি কোনো গার্ডার বা কোনো এলাস্টিক এরকম বড় কিছু থাকে, সেটা দিয়েও আপনারা এর ভিতরে দিয়ে এইভাবে দিয়ে দিতে পারেন দড়িটা না দিয়ে। তো আমি দেয়া হয়ে গেছে, দেখুন দড়িটা পরিয়ে নিয়েছি, নিয়ে আমি দড়িটা গিঁট দিয়ে দিচ্ছি, যেমনই গিঁট মারা থাকে সেরকম দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা নিয়ে কি করব, সুন্দর একটি অর্গানাইজার কিন্তু আমরা বাড়িতে বিনা খরচায় তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, মশারি মশারি কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে।
আর মশারিটা ভাঁজ করতে গেলে কিন্তু আমাদের অনেকটাই কঠিন লাগে, কেননা ভাঁজ আমরা কিন্তু কিছুতেই করতে পারি না। তাই আমি দেখুন একটু গুটিয়ে গুটিয়ে নিয়েছি, গোল মতো করে নিয়েছি। গোল আকারে করে নেওয়ার পরে আমি কি করছি দেখুন, যে গেঞ্জিটা নিয়েছি গেঞ্জির হাতাটা একটু সমান করে দিয়ে গেঞ্জির যে তৈরি করেছি ওই জিনিসটার মধ্যে আমি কিন্তু ভালো করে যেমনইভাবে আমি ভাঁজটা করেছিলাম মশারিটা সেইভাবে আমি দিয়ে দিলাম গোল আকার করে। করার পরে দেখুন বন্ধুরা, আমি দড়িটা লাগিয়েছি, যে দড়িটা দড়িটা আমি টেনে টেনে ছোট করে দেব। দেখুন বন্ধুরা, দড়িটা ছোট করার পরে কত সুন্দর কিন্তু লাগছে, আমরা কেউ বুঝতেও পারবে না বাইরে থেকে কেউ এসে যে এটা আমরা হাতেই তৈরি করেছি। কেউ অনেকেই ভাববে হয়তো আমরা এটা কিনে নিয়ে এসে এসেছি বাজার থেকে। এটা পিলো হয়ে গেল বা পিলো।
আর এটা কিন্তু সুন্দর
দেখুন খুব সুন্দর কিন্তু দেখতেও লাগছে। আর আমাদের বাড়িতে যখন হয়তো গেস্ট আসে, বালিশের প্রয়োজন হয়, বালিশ হয়তো কম লা আছে, বালিশের প্রয়োজন, তখন কিন্তু আমার এটা মাথায় দিয়ে ঘুমাতে পারবো। এটা যেমনই নরম, শক্ত কিন্তু একদমই হবে না, যেহেতু মশারি আছে, মশারিটা কিন্তু নরম একদমই।
সুন্দর করে কিন্তু একটা আমি মশারির কভার করে নিলাম, বা এটা আমাদের কিন্তু কুশানও বলতে পারেন। এটা আমরা সোফায় বা খাট বিছানায় সুন্দর করে সাজিয়ে কিন্তু রেখে দিতে পারি। দেখতেও কিন্তু দারুণ লাগছে। অবশ্যই কিন্তু এরকম পুরানো গেঞ্জি থাকলে এরকম দারুণ দারুণ আইডিয়া আপনারা তৈরি করে নিতে পারেন বাড়িতে, হাত নিজের হাতে কিনতে একদমই হবে না, অবশ্যই তৈরি করে নেবেন।